আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ ধরে ভাই সাহেবের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা মোহাম্মদ কামরুজ্জামান সাহেব। আমাদের সামনে বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা মোহাম্মদ কামরুজ্জামান সাহেব। বাজারঘাটে মনোহারি, বেলুনের দোকান, হাতে ছাপ মারা এই জাতীয় কোনো দোকান বসাবেন না। যদি কোনো ভাই বসিয়ে থাকে অবশ্যই গুটিয়ে নেন। মহিলারা অযথা রাস্তাঘাটে ঘোরাফেরা করবেন না। এখন বক্তব্য রাখছে জনাব ভাই সাহেব, আপনার শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম। সালাম দেওয়া হলো সুন্নাত, উত্তর দেওয়া হলো ওয়াজিব। এসআইআর শুরু হয়ে গেছে বলে সালামের জবাবটা কিন্তু ঠিক হলো না, সালামের জবাবটা ঠিক হলো না। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিল হামীদ ওয়া শান হাবিবুল্লাহ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ নবীর প্রাণ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার শাম দেশে হুজুর ব্যবসা করতে গেলে ও আমার মুরব্বিগণেরা, ভাইজানেরা, সিদ্দিকী আবু বকর হুজুর কিবলা শাম দেশে ব্যবসা করতে গেলেন। রাতের বেলা হুজুর আমার ঘুমিয়ে পড়েছে। হুজুর রাতের বেলা স্বপ্ন দেখছেন আকাশের চাঁদটা টুকরো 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 হয়ে মক্কার ঘরে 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 পৌঁছে যায়। আকাশের চাঁদ টুকরো টুকরো হয়ে মক্কার ঘরে ঘরে পৌঁছে গেল। আবার হুজুর কিবলা ঘুমিয়ে পড়েছে। রাতের বেলা হুজুর আমার স্বপ্ন দেখছেন ওই আকাশের চাঁদটা একত্রিত হয়ে হুজুরের ঘরের মধ্যে চাঁদটা ঢুকে গিয়েছে। আমার মুরব্বিগণেরা, ভাইজানেরা, সিদ্দিক আকবর আবু বকর হুজুর কিবলা কোন আবু বকর আমার শানে আমার রাসূলুল্লাহ আমার হাবিবুল্লাহ বলেছে, সারা পৃথিবীর মানুষের নামাজ কালাম তালিম করে যদি এক পাল্লা রেখে দেওয়া হয়, আমার আবু বকরের আমলটা আর এক পাল্লায় রেখে দিলে আমার আবু বকরের আমলে তিনটা ভারী হয়ে যাবে। সেদিন আবু বকর রাতের বেলা স্বপ্ন দেখে হযরত আবু বকর শাম দেশের মানুষদেরকে বলল, ও শাম দেশের মানুষেরা, আমি আবু বকর রাতের বেলা একটা স্বপ্ন দেখেছি। আমি আবু বকর মক্কা থেকে এসেছি। এই স্বপ্নের তাবিরটা, এই স্বপ্নের মানেটা আপনার এলাকায় কি কেউ করতে পারে? শাম দেশের মানুষেরা বলেছে, আবু বকর আপনি যান যান চলে যান, ওই যে একটা ঝুপড়ি দেখা যায়, ওই যে একটা ঝান্ডা দেখা যায়, ওই যে একটা ঘর দেখা যায়, ওই ঘরতে একজন মানুষ আছে, ওই মানুষটা তওরাত কিতাবের বড় আলেম, ওই মানুষটা ইনজিল কিতাবের বড় আলেম, ওই মানুষটা কাছে আপনার স্বপ্নটা বলুন বলুন বলুন, আপনার স্বপ্নের তাবির মানেটা ওই মানুষটা করে দেবে। আপনার স্বপ্নের মানেটা করে দেবে।
যান ওই মানুষটার সাথে। হযরত আবু বকর হুজুর কদমটা তুলে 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 ওই মানুষটার কাছে যেতে লেগেছে। ওই মানুষটার কাছে আবু বকর যখন বলতে যান, ওই মানুষটা আবু বকর হুজুরকে দেখে বলেছিলেন, আপনার নাম আবু বকর, আপনার নাম আবু বকর। আবু বকর বলেছিলেন, আমার নাম আবু বকর। আপনি কেমন করে জানলেন? আমার নাম আবু বকর, আপনি কেমন করে জানলেন? বলে আবু বকর, এবার আপনার স্বপ্নের ব্যাখ্যাটা বলো। আবু বকর বলেছিল, আমি রাতের বেলা স্বপ্ন দেখেছি আকাশের চাঁদ টুকরো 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 হয়ে বিদায় ঘরের দিকে চলে যায় এবং পরবর্তীতে আবার দেখলাম ওই চাঁদটা আমার ঘরে এসেছে। ওই স্বপ্নের ব্যাখ্যা করে তিনি বলেছিল, আবু বকর, মক্কার জমিনে একজন নবী আসবে, আপনি হলেন সেই নবী পাকের সাথী। আল্লাহ করে বলুন সুবহানাল্লাহ। আমার নাম আবু বকর, আপনি কেমন করে জানলেন? হযরত আছে মাশাআল্লাহ, আমার ভাইজান আব্বাস ভাইজান এই বল্লভপুর এলাকায় একটা শিক্ষা প্রতিষ্ঠান করেছে, একটা মাদ্রাসা করেছে। প্রথম আয়াতুল ইকরা পড়ো, এডুকেশন শিক্ষা, উনি শিক্ষার চিন্তা করে এই বল্লভপুর এলাকায় উনি একটা মাদ্রাসা করেছেন। আমি বাংলাদেশে গিয়েছি, বাংলাদেশে আমি দেখলাম ওখানে একটা জীর্ণ শীর্ণ, ওখানে একটা খানকা পড়ে আছে। ওই খানকাটার নাম হলো নাফনা, নাফনা খানকা হলো ঝিনাইদহ এলাকায়। ওই ঝিনাইদহ এলাকার মানুষেরা বলছে, এই খানকায় মেঘলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, এই খানকায় আমার হুজুর, এই খানকাটা এখন জীর্ণ শীর্ণ হয়ে আছে। আপনারা খোঁজ দেখতে পান।